গাববেরিয়া অবৈতনিক প্রাথমিক স্কুলের বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে সেই স্কুলে প্রায় আটটি সিসিটিভি ক্যামেরার উদ্বোধন হয়। সেই সঙ্গে স্কুলের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অজিত কুমার নায়েক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর উত্তর চক্রের সার্কেল ইন্সপেক্টর কৃষ্ণেন্দু ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই সঙ্গে এই বাৎসরিক অনুষ্ঠানে গাববেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে গান, নাচ, আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান করে। এই সম্বন্ধে অজিত কুমার নায়েক কি বললেন তা শুনুন।
আজকে শুধু তো বাৎসরিক অনুষ্ঠান নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবাক্ষ মূর্তি উন্মোচন এবং এই বিদ্যালয়ের নতুন করে সিসিটিভি ক্যামেরা উদ্বোধন হলো, যেটা বিদ্যালয়ের নিরাপত্তার ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী ভূমিকা নেবে। এবং এই বিদ্যালয়ের যা পরিকাঠামো, ছাত্র অভিভাবকের যা মতামত, এর পঠন পাঠন খুবই ভালো চলছে। আমি আশা করব এটা একটা রোল মডেল হবে আমাদের জেলার।
স্যার, এই স্কুলে ছাড়া অন্য স্কুলে কি সিসি ক্যামেরা কি এখনও?
না, সব স্কুলের সিসি ক্যামেরা এখনও কমপ্লিট হয়নি, তবে পর্যায়ক্রমে চলছে এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স সেটাও পর্যায়ক্রমে বিভিন্ন বিদ্যালয়ে চলছে।
চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চীনের পুতুল ছুরিতে তার থাকে, যাইসে চলে যে পথে তার খুশি, যখন খুশি খাইছে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে।
আজকে আমাদের স্কুলে বিদ্যাসাগরের মূর্তি আবক্ষ উন্মোচন, সিসি ক্যামেরা সহ আমাদের মাননীয় শিক্ষক গোকুলচন্দ্র মণ্ডল মহাশয়ের বিদায় সংবর্ধনা সহ নাটক, নাচ, গান, আবৃত্তি এই আমাদের বার্ষিক অনুষ্ঠান আছে। আমাদের এই অনুষ্ঠানে এসছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মাননীয় অজিত কুমার নায়ক মহাশয়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের ডিআই সহ বিশিষ্ট গুণী ব্যক্তি আমাদের আজ এই মঞ্চে এসছেন। আমাদের সব আমরা স্কুলের তরফ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া জয়নগর উত্তর চক্রের সমস্ত স্কুল থেকে এই অনুষ্ঠানে এসছেন আমাদের, এছাড়া উপস্থিত আছে আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা। এই স্কুলটা আমাদের ফাইভ পর্যন্ত আছে, এছাড়া আপার প্রাইমারি স্কুলও স্যাংশন হয়েছে। যেহেতু কোনো শিক্ষক নেই বলে আমরা প্রাইমারি মাস্টারমশাইরাই এই স্কুলটা আমরা পরিচালনা করি।
কোন কোন ক্লাস?
আমাদের সিক্স সেভেন আমরা প্রাইমারি বিল্ডিংয়ের মধ্যেই স্কুলটা হয়, প্রাইমারি মাস্টারমশাই দিয়েই পরিচালিত হয়।
কতজন শিক্ষক আছে এটা?
আমাদের প্রাইমারি আপার প্রাইমারি সবই প্রাইমারি শিক্ষক মিলিয়ে নজন শিক্ষক আছে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম রায়, আমি স্কুলের প্রধান শিক্ষক।